TP link Wi-Fi কিনে কি আপনি ম্যানেজ করতে একেবারে ঘাবড়ে যাচ্ছেন, নাকি ম্যানেজ করতে পারতেছেন না, খুবই প্রবলেম, খুবই সমস্যার মধ্যে পড়তেছেন? একটিমাত্র অ্যাপস আছে যেটার মাধ্যমে আপনি পুরা TP Link রাউটারকে মানে কন্ট্রোল করতে পারবেন। এক ক্লিকের মাধ্যমে আপনি যে কাউকে চাইলে ব্লক মেরে দিতে পারবেন, আবার চাইলেও স্পিড লিমিট করে দিতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তো আজকে TP Link ইউজারদের জন্য একদম সহজ মাস্টার ক্লাস নিয়ে চলে আসলাম। আর দেরি করবো না, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমে যখন ওয়াইফাইটা নিয়ে নিই, ওয়াইফাইটা নেওয়ার পরে সবাই বলল যে TP Link নাও, এটার রাউটারটা অনেক ভালো হয়। তো আমিও সবার কথা মতো TP Link রাউটারটা কিনে নিলাম। কিনে নেওয়ার পরে তো পড়ে গেলাম আসল ঝামেলায়। আসল ঝামেলাটা হচ্ছে এটার যে কন্ট্রোলের ব্যবস্থাটা, মানে আসলে এটা খুবই একটা বিরক্তিকর। আপনারা জানেন এটার কোনো নির্দিষ্ট কোনো অ্যাপস নেই যেটার মাধ্যমে ঢুকে আমি কন্ট্রোল করতে পারবো, এটা আমার জানাই ছিল না। তারপরে আমি একজনের কথা শুনে আমি এই যেটা আইকনটা দেখতে পাচ্ছেন ডিসপ্লের উপরে, সেই আইকনটা হচ্ছে সেই অ্যাপসের আইকন, মানে এটা আমি সার্চ করলাম, সার্চ করে বের করে ইউজ করে তো আমি এখন মানে আরাম পাচ্ছি, মানে সেই মজা পাচ্ছি, কি বলবো। তো এটা হচ্ছে এই অ্যাপসের নামটি হচ্ছে, সরাসরি আপনাদেরকে দেখাই দেই, TP Link Tether. এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লে স্টোরের ইন্টারফেস, অনেক আগের ইন্টারফেস। তো আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে জাস্ট আপনার অটোমেটিকলি চলে আসবে, একটা খালি মানে অ্যাকাউন্ট করে নেবেন, তারপর আর আপনার কাজ শেষ। তারপর আপনার রাউটারটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ওয়াইফাইটি কয়জন চালাচ্ছে, কয়জনকে ব্লক মারা দরকার, তারপরে কয়জনকে আপনি লিস্টে রাখতে চান বা কয়জনকে কত স্পিড লিমিট দিতে চান, সব কিছু এভরিথিং রয়েছে। আপনারা যদি এর উপরে ডিটেলস কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি ফুল ডিটেলসে একটা ভিডিও আপনাদের জন্য মেক করে দিব। তো কথা সেটা না, কথা হচ্ছে এই যারা TP Link ইউজ করে মানে অনেক কিছু করতে পারতেছেন না, কন্ট্রোল করতে পারতেছেন না, তারা এটা অবশ্যই ট্রাই করবেন, ভালো ফলাফল পাবেন আশা করি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।